আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমি পবিত্র কোরআন ও হাদিসের আলোকে ইস্তিগফারের অসংখ্য উপকারিতা থেকে পঁচিশটি উপকারিতা ও ফজিলত আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। যেসব সমস্যায় আমরা প্রতিদিন সম্মুখীন হই, এই একটি শব্দে আল্লাহ তাআলা আমাদের সেসব সমস্যার সমাধান রেখে দিয়েছে। আসুন দেখি আল্লাহ তাআলা আমাদের জন্য ইস্তিগফারের মধ্যে কি কি কারিশমা রেখে দিয়েছেন যা আমাদের জানা নেই। কোরআন ও হাদিসে আমরা ইস্তিগফারের অসংখ্য ফজিলত ও উপকারিতা লক্ষ্য করি। তার মধ্যে পঁচিশটি গুরুত্বপূর্ণ উপকারিতা হল: ইস্তিগফার করা নবীদের সুন্নত। ইস্তিগফার আল্লাহর কাছে প্রিয় একটি আমল। ইস্তিগফার দ্বারা আল্লাহর নৈকট্য হাসিল হয়। ইস্তিগফার দ্বারা গুনাহসমূহ মাফ হয়। ইস্তিগফার দ্বারা ব্যবসায় লাভ হয়। ইস্তিগফার দ্বারা মর্যাদা বৃদ্ধি হয়। ইস্তিগফার দ্বারা আল্লাহর রহমত নাজিল হয়। সহি নিয়তে ইস্তিগফার পাঠ করলে আল্লাহ করুণা ও দয়া করবেন। দলিল: আল কুরআন সূরা নিসার একশো দশ নং আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহা ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। যে গুনাহ করে কিংবা নিজের অনিষ্ট করে অতঃপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহকে ক্ষমাশীল করুণাময় পায়। আট, ইস্তেগফার দ্বারা সন্তান সন্ততি যাদের হয় না তাদের সন্তান হয়। ইস্তেগফারের কারণে খরা ও অনাবৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়। ইস্তেগফার দ্বারা বাগানে ফসল লাভ হয় এবং ব্যবসা বাণিজ্যে বরকত হয়। এগারো, ইস্তেগফার দ্বারা কলবের ময়লা পরিষ্কার হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিন ব্যক্তি যখন গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। তারপর সে যদি ফিরে আসে, গুনাহের ইচ্ছাকে মন থেকে বের করে দেয় এবং ইস্তেগফার করে, তাহলে তার অন্তর পরিষ্কার করে দেওয়া হয়। যদি আবার গুনাহ করে তাহলে এটি বাড়তে থাকে। অবশেষে গুনাহের কারণে তার অন্তর মরীচিকায় আচ্ছাদিত হয়ে যায়। বস্তুত এটিই আলোচনা করে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কখনো না, বরং তারা যা করে তাই তাদের হৃদয় মরীচিকা ধরিয়ে দিয়েছে। বারো, ইস্তেগফার দ্বারা সকল সংকীর্ণতা থেকে মুক্তি পাওয়া যায়। তেরো, ইস্তেগফার দ্বারা দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। চোদ্দ, ইস্তেগফার দ্বারা আল্লাহ তাআলা অকল্পনীয় স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইস্তিগফার করাকে সর্বদা গ্রহণ করে, আল্লাহ তাকে সব সংকীর্ণতার মধ্যে উদ্ধারের পথ বের করে দেন, সব দুশ্চিন্তার ক্ষেত্রে মুক্তির পথ বের করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যা সে চিন্তাও করেনি। পনেরো, ইস্তেগফার দ্বারা সকল গুনাহসমূহ মাফ হয়ে যায়। হযরত বিলাল ইবনে ইয়াসার ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি তার বাবা ও দাদা সূত্রে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তার সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, এমনকি ধর্মযুদ্ধ থেকে পলায়নের গুনাহও ক্ষমা করে দেওয়া হয়। ষোলো, ইস্তেগফারের দ্বারা আল্লাহর আযাবও আসে না। দলিল কোরআনের সূরা আনফালের তেত্রিশ নং আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওমা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। হে রাসূল, আল্লাহ কখনোই তাদের উপর আযাব নাজিল করবেন না যতক্ষণ আপনি তাদের মাঝে অবস্থান করবেন। তাছাড়া তারা যতক্ষণ ক্ষমা প্রার্থনা করতে থাকবে আল্লাহ কখনো তাদের উপর আযাব দেবেন না। দেখুন আল্লাহ তাআলার কত বড় ওয়াদা, আল্লাহ তাআলা কখনোই ওয়াদা ভঙ্গ করেন না। তাই আমাদের অবশ্যই অবশ্যই বেশি বেশি ইস্তেগফার করতে হবে। সতেরো, গুনাহ নামক মারাত্মক রোগের ঔষধ হলো ইস্তেগফার। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি কি তোমাদের জানাবো না তোমাদের রোগ কি এবং তার ঔষধ কি? তোমাদের রোগ হলো গুনাহ, আর ঔষধ হলো ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা। আঠারো, ইস্তেগফার শয়তানের বিরুদ্ধে আল্লাহর পক্ষে একটি চ্যালেঞ্জ। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইবলিস আল্লাহ তাআলাকে বলেছিল, তোমার প্রতাপের শপথ, তোমার বান্দাদের দেহে যতক্ষণ প্রাণ থাকবে ততক্ষণ আমি তাদের বিপদগামী করতে থাকব। জবাবে আল্লাহ তাআলা বলেছিলেন, আমার প্রতাপ ও মহিমার শপথ, তারা যতক্ষণ ক্ষমা চাইতে থাকবে আমি তাদের ততক্ষণ ক্ষমা করতে থাকব। উনিশ, হৃদয়ে আল্লাহর ভয় জাগ্রত হয়। বিশ, নেক কাজ করতে মনে চায়। একুশ, গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি হয়। বাইশ, হৃদয় মন দারুল প্রফুল্ল থাকে। তেইশ, ইবাদতে একাগ্রতা তৈরি হয়। চব্বিশ, বিপদাপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। পঁচিশ, ইস্তেগফার করার পর আল্লাহ তাআলা বান্দার দোয়াও কবুল করেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ প্রতিদিন পাঠ করুন, তবে পড়ার সময় মনে মনে নিজের গুনাহের জন্য লজ্জিত হন। এটা যেন না হয় যে জবানে ইস্তেগফার করছেন আর মনে মনে গুনাহের খেয়াল করছেন। রাবেয়া বসরি বলেন, আমরা এমন ধরনের ইস্তেগফার করি যে সেটার উপর ইস্তেগফার করার প্রয়োজন হয়, অর্থাৎ মুখে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করছি গুনাহ থেকে, কিন্তু মনে মনে গুনাহের খেয়াল করছি।
আর এ ধরনের ইস্তেগফারের জন্য ক্ষমা চাওয়ার প্রয়োজন হয়। ইস্তেগফার করলে তা প্রকৃতার্থে এবং খালেস অন্তরে করা উচিত, কেননা গুনাহে অটল থেকে তওবা করা আল্লাহ তাআলার সঙ্গে ঠাট্টা মশকরা করার সমান। এবার আসি ইস্তেগফার কিভাবে পড়বেন। কয়েকভাবে পড়া যায়, যা হাদিসসমূহে বর্ণিত রয়েছে। এক, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে পড়তে পারেন। দুই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এভাবে পড়তে পারেন। তিন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এভাবে পড়তে পারেন। চার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এভাবেও পড়তে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তিগফার করার তৌফিক দান করুক। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন।
جزاك الله جزاك الله.